ফিল্ম এডিটিংয়ের জগতে কিন্তু একটা বিশাল বিপ্লব ঘটে গেছে। মানে ভাবা যায়, একটা সময় ছিল যখন ফিল্মের রোল হাতে নিয়ে কাঁচি দিয়ে কেটে আঠা দিয়ে জোড়া লাগিয়ে ছবি বানানো হতো। আর এখন এখন তো মাউসের এক ক্লিকেই সব। চলুন না, এই অসাধারণ জার্নিটা, মানে ফিজিক্যাল কাট থেকে ডিজিটাল ক্লিকের এই যাত্রার গল্পটা আজ জেনে নেওয়া যাক।
আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে সব দৃশ্য শ্যুট হয়ে যাওয়ার পর একটা সিনেমা আখির কিভাবে তৈরি হয়? প্রশ্নটা শুনতে খুব সোজা, তাই না? কিন্তু উত্তরটা বেশ গভীর। আর এখানেই আসে এডিটিংয়ের আসল খেলাটা। এটাই সেই অদৃশ্য জাদু যা টুকরো টুকরো শটগুলোকে জুড়ে একটা জীবন্ত গল্প তৈরি করে। তো আজকে আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে জানব এডিটিং জিনিসটা আসলে কি আর কেন দরকার। তারপর দেখব অ্যানালগ থেকে ডিজিটালের উত্তরণ, ডিজিটাল এডিটিংয়ের ওয়ার্কফ্লোটা কেমন, নন লিনিয়ার এডিটিংয়ের জাদুটা ঠিক কোথায়, আর সবশেষে এডিটিংয়ের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে সেটাও জেনে নেব। প্রথমেই আসি, এডিটিং কি? অনেকেই ভাবেন এডিটিং মানে বুঝি শুধু দৃশ্য কাটাছেঁড়া করা। না, ব্যাপারটা তার চেয়ে অনেক বেশি কিছু। এটা আসলে গল্প বলার শিল্প। ধরুন একজন পরিচালক অনেকগুলো শট নিলেন। এডিটরের কাজ হলো সেই হাজারো ফুটেজের ভেতর থেকে সেরা মুহূর্তগুলো খুঁজে বের করা, সেগুলোকে ঠিকঠাক মতো সাজিয়ে একটা অর্থপূর্ণ, আবেগঘন গল্প তৈরি করা, যা সোজা দর্শকের মনে গিয়ে লাগবে। এই প্রসঙ্গে বিখ্যাত ফিল্মমেকার ভেসেভলড পুডোভিকিনের একটা কথা কিন্তু দারুণ। তিনি বলেছিলেন, এডিটিং সিনেমার একমাত্র এবং অনন্য ভাষা। কথাটা কিন্তু খুব সত্যি। মানে ফটোগ্রাফি, নাটক বা অন্য যে কোনো শিল্পের নিজস্ব ভাষা আছে, কিন্তু সিনেমাকে যা সবার থেকে আলাদা করে তা হল এই এডিটিংয়ের ক্ষমতা। এটাই সিনেমার নিজস্ব ভাষা। এবার চলুন সিনেমার ইতিহাসের সম্ভবত সবচেয়ে বড় লাফটার দিকে নজর দেয়া যাক, মানে সেই অ্যানালগ থেকে ডিজিটালে আসার গল্প। একটা সময় ছিল যখন ফিল্ম মানেই ছিল সেলুলয়েডের ফিতা, আর এখন ফিল্ম মানে শুধুই ডেটা। এই পরিবর্তনটা কিভাবে হলো, চলুন দেখি। সেই অ্যানালগ যুগের কথা একবার কল্পনা করুন তো। এডিটাররা মুভিওলার মতো বিশাল সব মেশিনের সামনে বসে ঘন্টার পর ঘন্টা ধরে ফিল্মের রোল চেক করছেন, কাঁচি দিয়ে ফিল্মের ফিতা কাটছেন, তারপর আঠা দিয়ে জুড়ছেন। মানে পুরো ব্যাপারটা ছিল একটা শারীরিক পরিশ্রমের কাজ, আর দরকার হতো প্রচণ্ড ধৈর্যের। একটা ভুল কাট মানেই কিন্তু অনেক বড় ক্ষতি। আচ্ছা, এই যে আমরা অ্যানালগ অ্যানালগ বলছি, জিনিসটা ঠিক কি? খুব সহজ করে বললে, অ্যানালগ মিডিয়ামে তথ্যটা সরাসরি রেকর্ড করা হয়। যেমন ফিল্মের ওপর আলো পড়লে সেই আলোর একটা বাস্তব ছাপ তৈরি হয়। মানে যা দেখছেন তার একটা হুবহু ভৌত প্রতিচ্ছবি তৈরি হচ্ছে। এখানে কোনো জিরো বা ওয়ানের খেলা নেই, যা আছে তা সরাসরি। এই যে দেখুন, অ্যানালগ সিস্টেমের ছবিটা ঠিক এই রকম। ফিল্মের স্ট্রিপের ওপরেই একটা কন্টিনিউয়াস ফিজিক্যাল রেকর্ডিং হিসেবে থেকে যেত। কোনো ডিজিটাল ফাইল বা ডেটা নয়, স্রেফ আলোর একটা বাস্তব ছাপ।
আর ঠিক এখানেই আসল বিপ্লবটা ঘটে। ডিজিটাল মিডিয়ামে আলো আর শব্দকে সরাসরি রেকর্ড না করে তাকে কম্পিউটারের ভাষায় অনুবাদ করা হয়, মানে জিরো আর ওয়ানের বাইনারি কোডে। ফলে মূল ছবি বা শব্দটা আর কোনো ফিজিক্যাল জিনিস থাকে না, এটা হয়ে যায় একগাদা ডিজিটাল ডেটা। এই ডিজিটাইজেশনের ফলে সেই বাস্তব ছবিটা এখন স্রেফ কিছু সংখ্যার সারি বা কোড হয়ে গেছে। ফিল্মটা এখন আর হাতে ধরার মতো কোনো জিনিস নয়, এটা এখন কম্পিউটারের হার্ড ড্রাইভে থাকা একটা ফাইল মাত্র। ব্যাপারটা হয় কিভাবে, তাই তো? যখন ক্যামেরা দিয়ে শ্যুট করা হয়, তখন সেন্সারটা আলোকে মাপে। কতটা আলো, কি রং, এই সব তথ্যকে সে সংখ্যায় বদলে ফেলে। আর এই লক্ষ লক্ষ সংখ্যা মিলেই তৈরি হয় একটা ডিজিটাল ফাইল। ভাবা যায়, একটা গোটা সিনেমা মানে আসলে কোটি কোটি সংখ্যার খেলা। দারুণ না? তো অ্যানালগ থেকে ডিজিটালে তো আমরা চলে এলাম। এবার চলুন দেখি এই ডিজিটাল যুগে একজন এডিটর ঠিক কিভাবে কাজ করেন। পুরো ওয়ার্কফ্লোটাকে আমরা কয়েকটা সহজ ধাপে ভাগ করে নিতে পারি।
একটা আধুনিক সিনেমার এডিটিং মূলত এই চারটে ধাপে হয়। প্রথমত ডিজিটাইজ করা, মানে সব ভিডিও আর অডিও কম্পিউটারে নিয়ে আসা। দ্বিতীয়ত অর্গানাইজ করা, মানে সব ক্লিপগুলোকে ফোল্ডারে বা বিনে গুছিয়ে রাখা। তৃতীয়ত এডিট করা, মানে টাইমলাইনে ক্লিপগুলো সাজিয়ে গল্পটা বানানো। আর সব শেষে আউটপুট, মানে ফাইনাল সিনেমাটাকে একটা ফাইলে রেন্ডার করা।
আর এই যে টাইমলাইনের কথা বললাম, এটাই হলো একজন ডিজিটাল এডিটরের খেলার মাঠ। এখানেই তারা ভিডিও লেয়ারের ওপর অডিও, তার ওপর ডায়লগ, তার ওপর ব্যাকগ্রাউন্ড মিউজিক, এরকম পরপর স্তর সাজিয়ে একটা দৃশ্যকে জীবন্ত করে তোলেন। ডিজিটাল টেকনোলজির সবচেয়ে বড় যে উপহার, তার নাম হল নন লিনিয়ার এডিটিং বা সংক্ষেপে এনএলই। বিশ্বাস করুন, এটা শুধু কাজ করার পদ্ধতি বদলে দেয়নি, এটা এডিটারদের হাতে এক আলাদিনের চেরাগ তুলে দিয়েছে, যা দিয়ে তারা সৃজনশীলতার সব সীমা ছাড়িয়ে যেতে পারে। এখন প্রশ্ন হল, এই লিনিয়ার আর নন লিনিয়ারের মধ্যে আসল পার্থক্যটা কোথায়? অ্যানালগ যুগের লিনিয়ার এডিটিং ছিল ডিস্ট্রাকটিভ, মানে একবার ফিল্মের ফিতা কেটে ফেললে ওটা কাটাই হয়ে গেল, ফেরানো খুব মুশকিল। ব্যাপারটা অনেকটা পাথরে খোদাই করার মতো। আর ডিজিটাল যুগের নন লিনিয়ার এডিটিং হল নন ডিস্ট্রাকটিভ। এখানে মূল ফাইলটা সবসময় সুরক্ষিত থাকে। আপনি যা খুশি পরিবর্তন করুন, পছন্দ না হলে এক ক্লিকে আন্ডু করে আগের অবস্থায় ফিরে যান, ঠিক যেন কম্পিউটারে ওয়ার্ড ফাইলে লেখার মতো। এই একটা সুবিধাই এডিটরদেরকে নির্ভয়ে এক্সপেরিমেন্ট করার স্বাধীনতা দিয়েছে। আর এই নন ডিস্ট্রাকটিভ হওয়ার কারণেই এডিটার্সদের হাতে চলে এসেছে কিছু দারুণ সুপার পাওয়ার। যেমন হাজার হাজার ক্লিপের মধ্যে থেকে যে কোনো একটা শট এক সেকেন্ডে খুঁজে বের করা যায়। একটা ভুল, নো প্রবলেম, আন্ডু তো আছেই। ভিডিও আর অডিওর একাধিক লেয়ার নিয়ে কাজ করা যায় খুব সহজে। ভিজুয়াল এফেক্টস যোগ করা যায়। কালার কারেকশন থেকে শুরু করে সাউন্ড মিক্সিং সবটাই করা যায় নিখুঁতভাবে। অ্যানালগ যুগে এসবের কথা ভাবাই যেত না।
তো আমরা দেখলাম কিভাবে কাঁচি আর আঠার জগৎ থেকে এডিটিং আজকের এই সফটওয়্যারের যুগে এসে পৌঁছল। যাত্রাটা সত্যি অসাধারণ। কিন্তু প্রযুক্তি তো কখনো এক জায়গায় থেমে থাকে না, তাই না? তাহলে প্রশ্ন হল, এর পরে কি? মুভিওলার মতো একটা বিশাল জটিল যন্ত্র থেকে সোজা আজকের মেশিন লার্নিংয়ের যুগ। এই পরিবর্তনটা এক কথায় অবিশ্বাস্য। যে কাজটা করতে আগে মাস পার হয়ে যেত, এখন সেই কাজটাই হয়তো কয়েক ঘন্টায় হয়ে যাচ্ছে। আর এটাই বোধহয় আজকের সবচেয়ে বড় আর ইন্টারেস্টিং প্রশ্ন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই কি ভবিষ্যতে এডিটারের জায়গা নিয়ে নেবে, নাকি এটা মানুষের সৃজনশীলতাকে আরও বাড়িয়ে তোলার জন্য একটা নতুন শক্তিশালী টুল হয়ে উঠবে? একজন শিল্পীর ভাবনা আর একটা মেশিনের নিখুঁত দক্ষতা, এই দুটো মিলে সিনেমার গল্প বলার ধরনকে ভবিষ্যতে কোথায় নিয়ে যাবে, সেটা দেখার জন্য আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে। উত্তরটা কিন্তু লুকিয়ে আছে ভবিষ্যতের গর্ভেই।